Hello hello. ভালোবাসা হলো একটি শক্তি যা পৃথিবীকে পরিবর্তন করতে পারে। আমাদের শাহজাহান।
আজকে কি প্রোগ্রাম ছিল?
আচ্ছা, আজকে নয়ই মে শুক্রবার। তো এই দিনটা হচ্ছে পঁচিশে বৈশাখ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। তো আমাদের সকলেরই জানা পঁচিশে বৈশাখ মানে সবার হৃদয়ে রবীন্দ্রনাথ, চেতনাতে নজরুল। তো সেই রবীন্দ্রনাথের একশো পঁয়ষট্টিতম জন্ম জয়ন্তী আমরা উদযাপন করেছি আজকে পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশন তাদের এই মুক্ত মঞ্চে আমরা সকাল নটা থেকে বিভিন্ন রবীন্দ্রসঙ্গীত থেকে শুরু করে রবীন্দ্র নৃত্য থেকে শুরু করে এবং রাবীন্দ্রিক যে চিন্তা ভাবনা, চিন্তা চেতনা, সেগুলোকে আলাপ আলোচনার মধ্য দিয়ে এই অনুষ্ঠান চলছে। এবং সবশেষে আমাদের সঙ্গীতানুষ্ঠান রয়েছে। স্বনামধন্য সঙ্গীত শিল্পী মৌমিতা অনামিকা দেব তিনি সঙ্গীত পরিবেশন করবেন। ছাত্রছাত্রী থেকে শুরু করে সাধারণ মানুষজন আজকের এই সভায় উপস্থিত ছিলেন। তো মূলত আমরা ময়না পঞ্চায়েত সমিতি থেকে এই ব্যবস্থা আজকে করেছিলাম এই রবীন্দ্র জয়ন্তী উদযাপনের জন্য। তো এখানে সমস্ত আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে প্রশাসনিক স্তরে যারা হেড আছেন, ওসি থেকে বিডিও থেকে শুরু করে এবং সমস্ত প্রধান, উপপ্রধান এবং পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহকারী সভাপতি, আমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষা এবং জেলা পরিষদের মেম্বার, সেই সাথে বিভিন্ন স্কুলের যারা স্কুল ম্যানেজমেন্ট কমিটির প্রেসিডেন্ট সহ পিআই মেম্বার এবং তার সাথে বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রী সবাই মিলে এই অনুষ্ঠানটাকে আমরা উদযাপন করেছি। আমাদের একটাই উদ্দেশ্য যে রবীন্দ্রনাথের যে চিন্তা ভাবনা সেটাকে ছড়িয়ে দেওয়ার জন্য আজকের এই অনুষ্ঠান আমরা সংগঠিত করেছি।
সেই সঙ্গে সম্বর্ধনা।
হ্যাঁ, সেই সাথে আমাদের তার সাথে আরও একটি বিশেষ পাঠ ছিল যে সেটা হচ্ছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ সাল। এই দু হাজার পঁচিশে যারা ময়না ব্লকের মধ্যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেছে এবং সেই সাথে পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশন তাদের এবছর যে মাধ্যমিকের ফলাফল সেখানে সায়ন বেজ নামক কৃতি ছাত্র সে প্রায় ছশো ছিয়াশি পেয়েছে এবং মধ্যশিক্ষা পর্ষদের যে তালিকা প্রকাশ করা হয়েছে সেখানে পশ্চিমবঙ্গের মধ্যে দশম স্থান অধিকার করেছে। সবাইকে আমরা আজকে সম্বর্ধনা দিয়েছি। এই সম্বর্ধনার মধ্য দিয়ে আমরা এই প্রতিভাকে সম্মান জানিয়েছি এবং এই ধরনের যারা রেজাল্ট যে সমস্ত বিদ্যালয় করছে তাদেরকেও আমরা সম্মান জানিয়েছি এবং সমস্ত শিক্ষক শিক্ষিকাকেও আমরা সম্মান জানিয়েছি।
ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে কোন কোন স্কুল ছিল?
এই স্কুল বলতে প্রায় সবই আমাদের মাধ্যমিকের তিনজন ছশো ছিয়াশি, ছশো আটাত্তর, ছশো ছিয়াত্তর এই সবই আমাদের পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশনের এবং মাধ্যমিকের, এবং উচ্চ মাধ্যমিকেরও দুজন চারশো উনআশি এবং চারশো চুয়াত্তর এবং আরও একজন এটাও পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশনের এবং আরেকজন দক্ষিণ ময়না সেখানকার এক ছাত্র চারশো চুয়াত্তর পেয়েছিল সুমন মাইতি।
মঞ্চে আমরা নিয়ে আসবো আমাদের সেই প্রতিষ্ঠিত প্রখ্যাত সঙ্গীত শিল্পী শ্রীবার্তার পাড়ের মানদাতা মিস অনামিকা দে, ওকে আমরা মঞ্চে নিয়ে আসবো। আর আমাদের যারা মিউজিশিয়ান আছেন তারা রেডি হয়ে নিচ্ছেন।
এই মোট ছজনকে আমরা সংবর্ধনা আজকে জানিয়েছি।
মঞ্চে আসবে আমাদের
এই সম্বর্ধনা বলে আগামী দিনে ছাত্ররা কি কিছুটা উদ্বুদ্ধ হবে ময়নার ক্ষেত্রে।
নিশ্চিতভাবে আমাদের উদ্দেশ্য তাই যে ময়নাতে শিক্ষা সংস্কৃতি এগুলোতে আমরা অনেক অনেক এগিয়ে। আমাদের যে উনত্রিশটি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বিদ্যালয় আছে, সেখানেরও যদি আপনি ফলাফল দেখেন প্রতিটাতেই খুব ভালো ভালো নম্বর পেয়েছে। তো আমরা এই বিশেষভাবে এই অনুষ্ঠানের মধ্য দিয়ে সংবর্ধনা জানিয়েছি, তারা যাতে আরও আরও বেশি করে ছাত্রছাত্রী উৎসাহিত হয় পঠন পাঠনে এবং তাদের ভবিষ্যৎ যাতে আরও সুন্দরভাবে গড়ে ওঠে, তারা যাতে আরও বহুদূর এগিয়ে যেতে পারে, তার জন্য আমরা আজকে সংবর্ধনা জানিয়েছি।
নাম আর
আমার নাম সন্দীপব্রত দাস, শিক্ষা কর্মাধ্যক্ষ, ময়না পঞ্চায়েত সমিতি।
আজকে কি প্রোগ্রাম ছিল?
আজকে একশো পঁয়ষট্টিতম রবীন্দ্র জন্মজয়ন্তী উদযাপন পালন আমরা সকাল থেকে আমাদের বলাইপন্ডা নার্সারি স্কুলে শুরু করেছি। করার পর আমাদের এই ময়না ব্লক প্রশাসন এবং ময়না পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমাদের পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশনের প্রাঙ্গণে ভেন্যু করেছেন। তারা রবীন্দ্র জয়ন্তী উৎসব পালন করছে। সাথে সাথে ময়নাতে আমাদের স্কুলই দশম স্থান অধিকার করেছে মাধ্যমিকে এবং ময়নার মধ্যে মাধ্যমিকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেছে। এইচএসেও একই রূপ, ময়নার মধ্যে আমরা ফার্স্ট এবং সেকেন্ড। আজকে একটা মহান দিন, রবীন্দ্রনাথের জন্মদিন, সেই উপলক্ষে কিন্তু আজকে ময়না পঞ্চায়েত সমিতি, ময়না প্রশাসন যে উদ্যোগ নিয়ে আমাদের এখানে এই প্রোগ্রামটি করেছে, উদযাপন প্রোগ্রাম, আমরা কৃতজ্ঞতা জানাই আমাদের স্কুলের পক্ষ থেকে। আমি এই স্কুলের সভাপতি, আমার নাম মতিলাল মাইতি।
আজকে কি প্রোগ্রাম?
আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের, কবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে আজকে আমাদের এই ময়না পঞ্চায়েত সমিতির ব্যবস্থাপনায় আমরা এই বলাইপন্ডা আমাদের এই পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশনে এখানে একটা আমরা অনুষ্ঠানের ব্যবস্থা করেছি পঁচিশা বৈশাখ। তার সঙ্গে সঙ্গে আমরা এখানকার যারা মেধাবী কৃতি ছাত্রছাত্রীরা যে ওয়েস্ট বেঙ্গলের দশম নম্বর করেছে, বাকি আমাদের ময়নায় প্রথম দ্বিতীয় স্থান করেছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে, আমরা ময়না পঞ্চায়েত সমিতির তরফ থেকে আমরা তাদেরকে একটা সম্বর্ধনা সভার আয়োজন আমরা করিয়েছি।
এই ধরনের আয়োজন করার কারণটা কি?
আয়োজন করার কারণ আজকে আমরা ময়নার মানুষ, আজকে আমরা গর্বে ভরে গেছি, আমাদেরকে আনন্দ লাগছে। আমার ছেলে মেয়েরা আজকে রাজ্যতে দশম শ্রেণীতে পাস করেছে, স্থান করেছে। তার সঙ্গে সঙ্গে আমাদের ময়নায় এত এত স্কুল আছে, ছাত্রছাত্রীরা আছে, তার সঙ্গে যে প্রথম দ্বিতীয় ভালো একটা নাম্বার তুলে নিয়ে এসেছে, আমরা আজকে তাদেরকে উৎসাহিত করলাম। আগামী দিনে আরও আমাদের যারা ছাত্রছাত্রীরা আছে এবং অভিভাবকরা যারা আছে তারাও উদ্যোগ নিয়ে আরও এই শিক্ষাটাকে এগিয়ে নিয়ে যাবে। ময়না একটা শিক্ষিত জায়গা বিগত দিনে ছিল, আজকে প্রজন্ম যে আমরা আজকে ধরে রাখতে পেরেছি, আজকে আমাদের স্কুলের শিক্ষকরা যেভাবে পরিশ্রম করে আজকে ময়নার মান সম্মানকে বাঁচিয়ে রাখছে, তাদেরকে একটা সম্বর্ধনা, তাদেরকে একটু উদ্যোক্তা দিয়ে উদ্যোগ দিয়ে একটু বাড়িয়ে দেওয়া, তাদের পাশে দাঁড়ানো, এটাই ছিল আজকে আমাদের ময়না পঞ্চায়েত সমিতির মূল লক্ষ্য।
নাম আর
নাম শেখ শাহজাহান আলী, সভাপতি, ময়না পঞ্চায়েত সমিতি।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
ময়নাতে রঙের একমাত্র ডাক্তার পেইন্ট ডক্টরে পাবেন বছরে তিনশো পঁয়ষট্টি দিন wholesale price, lowest price guaranteed, surprise gift এবং হোম ডেলিভারি ফ্রি। আজকের সব থেকে বড় খবর, অবিশ্বাস্য কম দামে পেইন্ট ডক্টরে চলছে বাংলা নববর্ষের বৈশাখী রঙিন অফার, সত্তর শতাংশ অব্দি ছাড়। এই বৈশাখী রঙিন অফারে ব্র্যান্ডেড কোম্পানির রং Nurolax, Asian paint, Birla Opus, doctor Fixit, Haisha paint এবং মিল্টন, গালা, জেবি, হিক কোম্পানির সুন্দর সুন্দর ঝাড়ু, মোপ, ওয়াইপার, ডেটল, হারপিক, স্বপ্ন কোম্পানির ডোরমেট গুলির কেনাকাটার উপর থাকছে সত্তর শতাংশ অব্দি ছাড়। একশোর বেশি প্রোডাক্টের উপর থাকছে buy one get one free. তাই আর দেরি না করে চলে আসুন রঙের একমাত্র ডাক্তার পেইন্ট ডক্টরের স্টোরে।